আমরা সারা জীবন ছুটে চলি সুখের খোঁজে, আর মনে মনে ভাবি ভগবান লাভ তো অনেক দূরের পথ, তার জন্য হয়তো কয়েক জন্ম তপস্যা করতে হয়। কিন্তু যদি কেউ আপনাকে বলেন, না, কয়েক জন্ম নয়, মাত্র এক মিনিটেই ভগবানকে পাওয়া সম্ভব, তখন কি আপনি বিশ্বাস করবেন নাকি চমকে উঠবেন? আজকের এই কথাগুলো আপনার সেই বহুদিনের ভুল ধারণাকে ভেঙে চুরমার করে দেবে। আমরা ভাবি সময়টা বড় বাধা, কিন্তু মহারাজজি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, বাধা সময় নয়, বাধা হলো আমাদের ছড়িয়ে থাকা মন। নিঃশ্বাসের জন্য এক মুহূর্তের সেই তীব্র ব্যাকুলতা যেমন একজন ডুবন্ত মানুষের থাকে, ভগবান লাভের তেমন ব্যাকুলতা কি আমাদের আছে? যদি থাকে, তবে ভগবান মাত্র এক মিনিটেই মিলতে পারেন। কিন্তু সেই এক মিনিট পর্যন্ত পৌঁছতে আমাদের কি করতে হবে? নমস্কার ভক্ত দর্শক শ্রোতাবৃন্দ, শ্রীধাম বৃন্দাবন থেকে আবারও একবার আপনাদের স্বাগত জানাই আমাদের আজকেরই বিশেষ উপস্থাপনায়। আসুন প্রেমানন্দ মহারাজজির শ্রীমুখ থেকে সেই পরম সত্যটি জেনে নিই, যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল কৃষ্ণ দর্শন। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
মহারাজজি, আমার জন্ম এই ব্রজধামেই। এই জন্মের পর আমার আর কোনো জন্মের প্রয়োজন নেই। আমি আর কোথাও জন্ম নিতে চাই না। আমি এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হতে চাই। গুরুজি, আমি বহু বছর ধরে আপনার দেখানো পথে চলছি। মহারাজজি, আমি সৎসঙ্গের মাধ্যমে জানতে পেরেছি যে এক মিনিটে ভগবৎ প্রাপ্তি সম্ভব। আমি ভগবৎ প্রাপ্তি করতে চাই। আপনি আমায় পথ দেখান।
দেখুন, ভগবৎ প্রাপ্তি তো সেই এক মিনিটেই হয় যে মুহূর্তে সাক্ষাৎকার ঘটে। কিন্তু সেই এক মিনিট পর্যন্ত পৌঁছনোর জন্য জন্ম জন্ম মুনি যতন করায়। তবে আমরা যদি এক মিনিটে সেই স্থিতি বা অবস্থা তৈরি করে নিতে পারি, তবে এক মিনিটেই ভগবত প্রাপ্তি হয়ে যাবে। প্রভুকে ছাড়া আর কোনো চিন্তন যেন না থাকে। সরল ভাষায় ভগবত প্রাপ্তির স্বরূপ হল নাম, যেমন রাধা রাধা, আর কোনো চিন্তন নেই। চোখের সামনে কেবল রাধা নাম লেখা ভাসছে, আর তাতেই আমরা ডুবে যাচ্ছি, ডুবেই যাচ্ছি। তখনই রূপ প্রকট হয়ে যাবে। যেই শ্রীজির রূপ প্রকট হল, ব্যাস কাজ হয়ে গেল। এখন কথা হলো, সামেটে সো আশেক, ফেলে সো জামানা। আমরা তো এতটাই ছড়িয়ে আছি যে নিজেকে গুটিয়ে আনাই মুশকিল।
মনকে একবার গোটানোর চেষ্টা করেই দেখো না। মনকে কি গোটানো যাচ্ছে? ইন্দ্রিয়গুলোকে কি গোটাতে পারছ? মন আর ইন্দ্রিয়গুলো সব ছড়িয়ে পড়ছে। মন যেন বানরের মতো এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক লাফিয়ে বেড়াচ্ছে। ওগুলোকে থামাতে হবে। এর জন্যই তো এত প্রয়াস। বারবার নাম জপ করো, যতদূর সম্ভব ব্রহ্মচর্য পালন করো, সাত্ত্বিক আহার করো, আর দেখো যেন কোনো বৈষ্ণবের প্রতি অপরাধ না হয়ে যায়। কারণ আমাদের এগিয়ে যেতে হবে। যদি বৈষ্ণব অপরাধ হয়ে যায়, তবে ভগবানের ধামের যে মহিমা বর্ণনা করা হয়েছে সেখানে যাওয়া আসা বন্ধ হয়ে যাবে। বৈকুণ্ঠ ধাম মানে ভগবানের ধাম, সেখানে একবার গেলে আর ফিরে আসতে হয় না। ইয়াদগাত্বা না নিবর্তন্তে তদ্ধাম পরমম মমা।
যেখানে যাবার পর আর এই সংসারে ফিরে আসতে হয় না, তার নাম হল বৈকুণ্ঠ, ভগবানের ধাম। কিন্তু যদি অপরাধ হয়ে যায় তবে সেখান থেকেও ফিরে আসতে হয়। জয় ও বিজয় সনকাদি ঋষিদের আটকে দিয়েছিলেন। সনকাদি ঋষি ভগবানের দর্শনের জন্য অত্যন্ত ব্যাকুল ছিলেন, তাই তাদের খুব ক্রোধ এসে গেল এবং তারা অভিশাপ দিয়ে ফেললেন। তখন জয় ও বিজয়ী রাবণ ও কুম্ভকর্ণ হয়ে এলেন। তিন জন্ম ধরে হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু, শিশুপাল ও দন্তবক্র হয়ে ওরা বৈকুণ্ঠ থেকে ফিরে এলেন। এর অর্থ হল সবচেয়ে বড় অপরাধ হয়েছে। কখনো ভগবত প্রেমিক মহাত্মাদের নিন্দা করবে না, তাদের সাথে শত্রুতা করবে না এবং নাম জপ করতে করতে নিজের মনকে গুটিয়ে আনবে।
এমন নয় যে গৃহস্থরা মনকে গুটিয়ে আনতে পারেন না। দেখুন, চক্রবর্তী সম্রাট অম্বরীশজি ছিলেন, তার মন কিন্তু ছিল সমাহিত, তাই না? সা বৈ মনঃ কৃষ্ণ পদারবিন্দয়। তার মন কোথায়? শ্রীকৃষ্ণের চরণে। তাই তিনি জীবন মুক্ত। আমাদের ব্রজধামের গোপীজন, বড় বড় পরমহংসরা এই গোপীজনদের পায়ের ধুলো নিজেদের মাথায় ধারণ করেন। কেন জানেন? তারা গৃহস্থাশ্রমে থেকেও, গৃহস্থের সব কাজ করেও মুরারি পাদার্পিত চিত্তবৃত্তি। তাদের এক একটি বৃত্তি শ্রীকৃষ্ণের প্রেমে রঞ্জিত। একজন নয়, অনন্ত গোপী। ব্রজবাসীদের মহিমা এত বেশি কেন জানেন? কারণ তাদের কাছে শ্রীকৃষ্ণ ছাড়া আর কেউ নেই। তাদের ধন শ্রীকৃষ্ণ, তাদের পরিবার শ্রীকৃষ্ণ, তাদের জীবন শ্রীকৃষ্ণ, তাদের বেঁচে থাকা শ্রীকৃষ্ণ, তাদের সর্বস্ব শ্রীকৃষ্ণ। এই কারণেই বড় বড় সন্তরাও ব্রজবাসীদের পায়ের ধুলো মাথায় ধারণ করেন। আপনি ব্রজের ধুলিতে জন্মেছেন, আপনি ব্রজবাসী, প্রভুর প্রাপ্তি করতে চান, ব্যাস মনটাকে শুধু গুটিয়ে আনতে হবে।
এখন আমরা সবাই সেই চেষ্টাতেই লেগে আছি। বারবার সৎসঙ্গ শোনা, নাম জপ করা, প্রভুর কথা শুনে মন যেন তাতে অর্পিত হয়, তাতে আসক্ত হয়। সংসারকে ভোলা এবং প্রভুর স্মৃতিতে ডুবে যাওয়া, এটাই ভগবত প্রাপ্তি। ওই সময়ই প্রাপ্তি হয়ে যাবে। কিন্তু দেখুন না, আমাদের মতো মানুষদের মনের আসল অবস্থা। ভগবত প্রাপ্তি তখন নিশ্চিত মনে করা হয় যখন চাওয়ার তীব্রতা থাকে। যেমন কেউ যদি আমাদের যমুনাজিতে ডুবিয়ে দেয় আর আমরা শ্বাস নিতে চাই, আর সে আরও কোষে ডুবিয়ে চেপে ধরে রাখে, তখন কি হবে? একবার শ্বাস নেওয়ার জন্য শরীরের পুরো জান প্রাণ দিয়ে শক্তি লাগাতে হবে। মনে হবে যদি এখন শ্বাস না পাই তো মরেই যাব। এমন পরিস্থিতি আসবে তো? ঠিক এমন পরিস্থিতি যদি আসে যে ভগবত সাক্ষাৎকার যদি না হয় তবে আমি মরেই যাব, সেই মুহূর্তেই ভগবান মিলে যাবেন। রুদন সুস্বরম রাজন কৃষ্ণ দর্শন লালসা। হে ভগবান, হে নাথ, এখন আপনাকে ছাড়া আর বাঁচা যাচ্ছে না। ব্যাস, ভগবান অন্তরের কথা জানেন, তিনি সেই মুহূর্তেই মিলে যাবেন। তাই চিন্তা করার কিছু নেই। আমাদের কেবল সমস্ত বৃত্তি নাম জপে লাগাতে হবে। যতটা নাম জপবেন, প্রভুকে তো দেখিনি। ভগবানের নামই ভগবানের স্বরূপ। যেমন আমরা যখন কৃষ্ণ কৃষ্ণ বলি, তখন সাক্ষাৎ কৃষ্ণই কৃষ্ণ নামের মধ্যে আছেন। রাধা রাধা, প্রিয়াজি রাধা নাম। তাই যদি আমরা রাধা বলছি, কৃষ্ণ বলছি বা রাম বলছি, তার মানে প্রভু আমার জিহ্বায় বিরাজমান। ওতেই আমাদের ভগবত প্রাপ্তি হয়ে যাবে। যখন আপনার মতো মানুষ বলে যে আমাকে ভগবত প্রাপ্তি করতেই হবে, তখন মনে হয় বাহ, ধন্য, এই কলিকালে এমন মানুষও আছে যারা ভগবানকে পেতে চায়। সামান্য ভক্তি থাকলেও এমন লালসা জাগে যে ভগবানকেও আমরা বাজিয়ে নিই। মানুষ খুব চতুর, হ্যাঁ, সে মায়ায় ফাঁসার জন্য চতুর, মুক্ত হওয়ার জন্য নয়। আপনি বলবেন এমনটা কেন? দেখুন, এমনটাই তো হচ্ছে। আমরা যদি ভগবানের সুখের জন্য, প্রসন্নতার জন্য আচরণ করি, তবে ভগবত প্রাপ্তি হয়ে যায়। কিন্তু আমরা যে আচরণ করি তা সংসারকে লোভ দেখানোর জন্য, ধন পাওয়ার জন্য, ভোগ পাওয়ার জন্য। আমরা তো ঘুরিয়ে বিক্রি করছি, তাই না? তাহলে আমরা ভগবানকে কি করে পাব? অথচ এই সাধনগুলোর মাধ্যমেই ভগবানকে পাওয়া সম্ভব। তার কথা শোনা, তার কথা বলা, তার নাম জপ করা, নাম সংকীর্তন করা, অন্যের মঙ্গল করা, এতেই ভগবান মিলে যান। ভগবানকে পাওয়া কঠিন নয়, একদমই কঠিন নয়, কারণ তিনি আমাদের পিতা, আমাদের অংশী, আমরা তারই অংশ।
আসলে আমরাই ভগবানের সাথে দেখা করতে চাই না, এটাই বড় কঠিন সমস্যা। এখন দেখুন, আমরা শুধু মুখেই বলি যে ভগবানকে চাই। ভগবান রূপ বদলে এসে যদি বলেন চলো আমার সাথে, আমি বৈকুণ্ঠে নিয়ে যাচ্ছি, তখন দেখবেন যাওয়া মুশকিল হয়ে যাবে। মনে হবে না একটু সময় তো দিন, অন্তত একবার স্ত্রীকে বুঝিয়ে আসি যে কান্নাকাটি করো না, আমি বৈকুণ্ঠে যাচ্ছি। মানে কোথাও না কোথাও এমন মায়া, এমন মমতা যে বৈকুণ্ঠনাথ বিমান নিয়ে এলেও আমরা একবার তো তাকে ফেরত পাঠিয়ে দেব যে ঠিক আছে, সন্ধেবেলা আপনি আবার আসুন। আমাদের সকলের অবস্থা এমনই যে আমরা শরীর, আত্মীয় স্বজন এবং ভোগের প্রতি এতটাই আসক্ত যে ভগবানকেও ফেরত পাঠিয়ে দিই।
এমনটা প্রহ্লাদজি করেছিলেন। প্রহ্লাদজি বললেন, হে প্রভু, এদের সবাইকে দুঃখী দেখে আমার খুব অশান্তি হচ্ছে। আমি আপনার পরম পদ চাই না, আমি তো আপনার ভজনের প্রভাবে মায়ার উপর বিজয় লাভ করে নেব। আমি এদের জন্য আপনার কাছে প্রার্থনা করছি, এরা সব জ্বলছে। তখন ভগবান বললেন, যাদের তুমি নিয়ে যেতে চাইবে নিয়ে চলো। তখন পুরো নগরীতে কেউ যাওয়ার জন্য রাজি হয়নি। ভগবান বলছেন বৈকুণ্ঠে যাবে, কেউ রাজি হল না। মায়া এমনই প্রবল। শেষে এক শুকরীকে পাওয়া গেল। প্রহ্লাদজি ভাবলেন, এর চেয়ে খারাপ পরিস্থিতি আর কার হতে পারে যে মল খাচ্ছে। প্রহ্লাদজি বললেন, চল, ভগবান ডাকছেন। সে বলল, তুই যা, বৈকুণ্ঠে কি মল পাওয়া যাবে? প্রহ্লাদজি বললেন, না, তা তো পাওয়া যাবে না। সে বলল, তাহলে আমার গিয়ে কাজ নেই।
মানে মায়া এমনই যে ভগবানের দিকে যাওয়ার কথা আমরা বলি বটে, কিন্তু ভগবান যদি বলে দেন এক্ষুনি চলো, তখন বলবো আচ্ছা প্রভু, কিছু মিনিট সময় তো আমাকে দিন, আমি তাড়াতাড়ি গিয়ে জানিয়ে আসি যে বৈকুণ্ঠে যাচ্ছি, চিন্তা করো না, কান্নাকাটি করো না, সব শান্তিতে থেকো, আর দেখো ওখানে টাকা পয়সা জমা আছে, ওখানে এই ব্যবস্থা আছে, এসব বলে আসতে দিন। তক্ষুনি হ্যাঁ বলে দেওয়া ক্ষমতা কেবল তার পক্ষেই সম্ভব যে নিজেকে পুরোপুরি গুটিয়ে নিতে পেরেছে এবং ভগবত প্রেমে মাতাল হয়ে আছে। তার একবার কেন, শতবার গলা কেটে ফেলা হলেও সে রাজি। তাই খুব নাম জপ করুন, ভগবানের আশ্রিত থাকুন। ভগবত প্রাপ্তি হওয়া কঠিন নয়, প্রাপ্তির লালসা জাগা বড় কঠিন। প্রাপ্তির সেই তীব্র বাসনা, এখন আর বাঁচা যাচ্ছে না আপনাকে ছাড়া, হৃদয় দহন হচ্ছে, না রাতে ঘুম আছে না দিনে শান্তি আছে, কেমন করে মিলবে প্রিয়ালাল।
ভূরি সখীর পদ পড়ে দেখুন। যমুনার পাড়ে চিৎকার করে করে কাঁদতেন, হে প্রিয়াজি, কবে দেখা মিলবে? হে লাডলিজু, এই অধমের ওপর তো কৃপা করো। সারাক্ষণ কাঁদতেন। তখন ব্রজবাসীরা শ্রীজিকে বলতেন, প্রিয়াজু, এই বাবাকে দর্শন দিয়ে দাও, এর কান্না দেখে আর সহ্য হয় না। রুরুদুহু সুস্বরম রাজন কৃষ্ণ দর্শন লালসা।
মহারাজজির এই অমৃতবাণী থেকে আমরা এটাই শিখলাম যে ঈশ্বর লাভের জন্য সময়ের চেয়ে বেশি প্রয়োজন আমাদের মনের একাগ্রতা এবং তীব্র ব্যাকুলতা। আমাদের মন সংসারের হাজারো বিষয়, ভোগ আর সম্পর্কে ছড়িয়ে আছে। সাধনার মূল লক্ষ্য হল সেই ছড়িয়ে থাকা মনকে প্রত্যাহার করে কেবল ভগবানের চরণে স্থির করা। যতক্ষণ না আমাদের মনে ডুবন্ত মানুষের মতো ভগবানের জন্য ছটফটানি জাগছে যে হে নাথ, তোমাকে ছাড়া আমি বাঁচব না, ততক্ষণ সেই পরম মুহূর্ত আমাদের জীবনে আসবে না। আরেকটা কথা, ভজনের পথে সবচেয়ে বড় বাধা হল বৈষ্ণব অপরাধ। তাই সাধকদের খুব সাবধানে থাকতে হবে যাতে কারো প্রতি মনে বিদ্বেষ বা নিন্দা না আসে। সব শেষে বলি, শুধু মুখে ভগবানকে চাই বললে হবে না, বরং ভেতর থেকে সংসারের আসক্তি ত্যাগ করে সেই পরম পিতার জন্য কাঁদতে শিখতে হবে। যেদিন এই কান্না আসবে, সেদিন এক মিনিটেই তিনি ধরা দেবেন।